সভাপতি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, এই প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আমি কয়েকটা বিষয়ে খুবই অভিভূত যে গ্রামীণ এইরকম একটা পরিবেশে যাদের কোনো প্রশিক্ষণ নাই, সেই সব যাদের কোনো নির্দেশনা নাই, যাদের কোনো সহযোগিতা করার মতো কোনো লোক নাই, সেই বাচ্চাগুলা যে নাচ দেখালো আমার কাছে খুবই ভালো লাগছে যে মানে কোনো সহায়তা ছাড়া এইরকম একটা অনুষ্ঠান হতে পারে, এটা অকল্পনীয়। আমি আশা করি প্রতিভা কোনোদিন ঠেকায় রাখা যায় না, সে যেভাবে হোক বেড়ে যাবে। তোমাদের কোনো প্রতিবন্ধকতা কোনো প্রতিবন্ধকতা কোনো প্রতিভাকে দমিয়ে রাখতে পারে না। টিচার এবং আশেপাশের লোকের দায়িত্ব শুধু তাদের একটু সহায়তা করা, তাদের পরিবেশ তৈরি করে দেওয়া। এখানকার সে পরিবেশ তোমার শিক্ষকরা তৈরি করে দেবে। তোমরা তোমাদের গন্তব্য স্থলে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবা, এই মানে উদ্দেশ্য করে, এই টার্গেট করে তোমরা সামনের দিকে আগাবা, এই আশাবাদ ব্যক্ত করছি। এই প্রতিষ্ঠানের মানে প্রতিষ্ঠাকালীন বিষয়ে কিছু না বললেই না, এই প্রতিষ্ঠানটা বিশেষ একজন ব্যক্তির স্বপ্নের প্রতিষ্ঠান। সেই ব্যক্তি হল মোহাম্মদ আব্দুল বারী। তার মাথায় ছিল যে কোনো কায়দায় সে একটা শ্যামপুর গ্রামে একটা প্রতিষ্ঠান করবে। এই প্রতিষ্ঠান করতে যে সেই সময় আমি তার সাথে ছিলাম, তার প্রতিটা বাঁকে প্রতিটা জায়গায় আমি তার সাথে ছিলাম এবং তার বক্তব্য হয়েছে যে আমি একটা প্রতিষ্ঠান করব, শ্যামপুর গ্রামে আমি একটা প্রতিষ্ঠান করব। এবং সে তার মেধা, শ্রম সবকিছু দিয়ে এই প্রতিষ্ঠানটা তখন প্রতিষ্ঠা করে। পরবর্তীতে বিভিন্ন প্রতিকূলতার কারণে হয়তো এমপিওভুক্ত করা সম্ভব হয়নি। তা আমরা মনে করি খুব তাড়াতাড়ি পরবর্তীতে যখনই নতুন এমপিও প্রক্রিয়া আসুক, এই প্রতিষ্ঠান এমপিওভুক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করি আমরা। যদিও মানে যদিও বলা যায় যে সে সময় কুষ্টিয়া সদরের প্রতিষ্ঠান এমপিও ক্ষেত্রে আমার অত্যন্ত ভূমিকা ছিল, কিন্তু কিছু কাগজপত্র স্বল্পতার কারণে সেটা তখন করা সম্ভব হয়নি, কারণ পাশে রঞ্জুপুর হাই স্কুল সেই সময় এমপিভুক্ত করা হয়, সেটা আমার প্রত্যক্ষ সহযোগিতা, কিন্তু এখানকার এটা সম্ভব হয়নি। তাই আশা করি আগামীতে এই প্রতিষ্ঠান এমপিভুক্ত হবে, এই প্রতিষ্ঠানের শিক্ষকরা যথাযোগ্য সম্মানই পাবে এবং এই প্রতিষ্ঠান আরও ভালো হবে, এই এলাকার নারী শিক্ষার অন্যতম বিদ্যাপীঠে উন্নীত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।